ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াশকুরুলি, তোমরা শুকরিয়া আদায় করো, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং না শুকরিয়া করিও না। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়া বলেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং না শুকরিয়া করিও না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এরপরে যে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সালাত আদায় করো এবং আমার কাছে সাহায্য প্রার্থনা করো। সাহায্য কেমন ভাবে চাইবা? আল্লাহ তাআলা এই পদ্ধতিটা জানায় দিলেন, হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাইবা। একটা হলো সালাত, আরেকটা হলো ধৈর্য। একটা হলো সালাত, আরেকটা হলো ধৈর্য। সালাত পড়বা, সাহায্য চাইবা, ধৈর্য ধরবা, সাহায্য চাইবা। এর আগে দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, না শুকরিয়া করিও না। তোমাকে তুমি কেন শুকরিয়া আদায় করবা এবার প্রশ্ন। ওরে বান্দা, তুমি তোমার সর্বপ্রথম নিজের দিকে তাকাও, নিজেকে একটু অনুভব করো। তুমি তোমার যেরকম তোমাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করেছেন, আরেকজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করেছেন। তোমার দুইটা চক্ষু পাইয়া তুমি আল্লাহর দেওয়া নিয়ামত পৃথিবীর আলো বাতাস দেখতে পারতেছো, কিন্তু তোমার মতো আরো আরেকজন দুইটা চক্ষু আল্লাহ তাআলা তাকেও দান করেছেন, কিন্তু তার চোখ দিয়া সে দুনিয়ার আলো বাতাস দেখতে পাই না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা? শুধুমাত্র দুইটা চোখের মধ্যে তাকাইলে বোঝা যায় আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না রে গোলাম। এরপরে যা যদি তোমার অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, যদি তোমার দুইটা হাতের দিকে তাকাও, ওরে নবীর উম্মতের দল, দুইটা হাতের দিকে একবার তাকায় তাকায় অনুভব করো, আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দিয়েছেন, যার দুইটা হাত থাকা সত্ত্বেও সে হাত দিয়া কোনো কাজ করতে পারে না, তাকেও তো আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছেন। আমাকে দুইটা হাত দেওয়ার পরে আমি দুইটা হাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছেন, আমি দুইটা হাত দিয়া নাইরা চাইরা কাজ করে খাইতে পারি, কিন্তু অপর আরেকজন ব্যক্তি এমন এমন সে দুইটা হাত পাইয়া সে আল্লাহ তাআলার কাজ করব দূরের কথা, সে নিজের কাজও কইরা খাইতে পারে না। আল্লাহ তাকে তাকে এরকম শক্তি দেন নাই। এরকম ভাবে নিয়ামত পাওয়ার পরেও যদি বান্দা তুমি আল্লাহর ইবাদত থেকে গাফেল থাকো, তাহলে তোমার চাইতে নির্বুধ আর হতভাগা আর কেউ হতে পারে না, ঠিক কিনা? ওরে বান্দা, শুধু চোখের জন্যই না, শুধু হাতের জন্যই না, তোমার পায়ের দিকে যদি তুমি তাকায় দেখো, এই একই মধ্যে অনেক মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা পা দিয়েছে কিন্তু হাঁটতে পারে না, ঠিক কিনা? শুধু তাই নয়, এমনও মানুষ আছে যারা অতীতে হাঁটতো কিন্তু এখন প্যারালাইসিসে আক্রান্ত হইয়া এখন ঘরের কোনায় বইসা রইছে, ঠিক কিনা? ওরে বান্দা, এই সম্পর্কে তাদের দিকে তোমার নজরটা ঘুরাইয়া তোমার নিজের প্রতি আবার চিন্তা করে দেখো, ওই ব্যক্তিও তো আল্লাহ তাআলা দুইটা পা দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা দুইটা পা দিয়েছে। ও তার দুইটা পা দেওয়ার পরেও আল্লাহ তাকে তার পায়ের মধ্যে শক্তি দেন নাই, সে হাঁটতে পারে না। আমাকে আল্লাহ তাআলা পা দিয়েছে, পা দেওয়ার পরে শুধু তার মধ্যে আল্লাহ তাআলা ক্ষান্ত থাকেন নাই, আমার পায়ের মধ্যে শক্তি দান করেছে, আমি হাঁটতে পারি, আমি খাইতে পারি, আমি চলতে পারি, আমি কাজ করতে পারি। আমার পায়ের দেওয়া শক্তি পাইয়া যদি তুমি আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া যদি তুমি শুকরিয়া আদায় না করো বান্দা, আমার মতো আপনার মতো হতভাগা আর কেউ নাই, আর কেউ নাই। চোখের দিকে তাকাইলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, হাতের দিকে তাকাইলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, পায়ের দিকে তাকাইলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না রে গোলাম। এবার চিন্তা করে দেখো, আল্লাহ আমাকে আপনাকে এত নিয়ামত দান করেছে, এরপরেও আল্লাহ তাআলা আবার বলে, বান্দা তুমি আমার ইবাদত করো। কেমন ইবাদত করবা বান্দা? তোমাকে আমি চব্বিশ ঘন্টা সময় দান করলাম, চব্বিশ ঘন্টা সময় দান করিয়া তুমি শুধু আমাকে চব্বিশ ঘন্টার সময় আমাকে দেওয়া লাগবে না, চব্বিশ ঘন্টার ভিতরে তুমি তোমার বিবিকে সময় দিবা, তুমি নিজে আহার করবা, তোমার বাচ্চাকে সময় দিবা, তোমার বাবাকে সময় দিবা, তোমার আম্মাকে সময় দিবা রে গোলাম।
তোমার বন্ধুকে সময় দিবা, তোমার বন্ধু বান্ধবকে সময় দিবা, সবাইকে সময় দেওয়ার উপর আমি আল্লাহকে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে দুই থেকে আড়াই ঘন্টা সময় দিলে আমি আল্লাহ বাকি সময়গুলার হিসাব নিব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, চব্বিশ ঘন্টা সময় পাইয়া আমি যদি আল্লাহ তাআলাকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা সময় দেই, তাও এক লাগাতার তিন ঘন্টা সময় দিতে হবে না। ফজরে বিশ মিনিট, জোহরে বিশ মিনিট, আসরে বিশ মিনিট, মাগরিবে বিশ মিনিট, এশারে আধা ঘন্টা সময় যদি আল্লাহ তাআলাকে দাও, এমনিতে যোগ করলে দেখা যাবে দুই থেকে আড়াই ঘন্টা সময় মাত্র, ঠিক কিনা? মাত্র দুই থেকে আড়াই ঘন্টা সময় যদি তুমি আল্লাহ তাআলাকে দাও, আল্লাহ তাআলা তোমার বাকি চব্বিশ ঘন্টার হিসাব নিবে না। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি এশারের নামাজ পড়িয়া ঘুমায়, আবার যদি ফজরের নামাজ উঠিয়া জামাতের সাথে পড়ে, বাকি যে সময়টা পার হবে ওই সময়টা আল্লাহ তাআলা ঘুমের মধ্যে যে তার এই সময়টা পার করবে, এই সময়টা আল্লাহ তাআলা তার নেকি দ্বারা পূর্ণ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ওরে বান্দা, আল্লাহ তোমাকে কত নিয়ামত দান করেছে রে গোলাম, এরপরেও তুমি ফজরে বিশ মিনিট সময় দিতে পারো না, তুমি জোহরে বিশ মিনিট সময় দিতে পারো না, তুমি আসরে বিশ মিনিট সময় দিতে পারো না রে গোলাম, তুমি মাগরিবে বিশ মিনিট সময় দিতে পারো না, তুমি এশারে বিশ মিনিট সময় আল্লাহ তাআলাকে দিতে পারো না, অথচ এর ভিতর দিয়া তুমি তুমি মোবাইলকে সময় দিতে পারো, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তুমি মোবাইলকে সময় দিতে পারো রে গোলাম, তোমার বন্ধুকে সময় দিতে পারো, তোমার বিবিকে সময় দিতে পারো, তোমার বাচ্চাকে সময় দিতে পারো, তোমার আম্মাকে সময় দিতে পারো, তুমি তোমার আব্বাকে সময় দিতে পারো, কিন্তু মুয়াজ্জিন যখন প্রতিদিন পাঁচবার হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকে, সালাতের দিকে ডাকে, কল্যাণের দিকে ডাকে, ওই আওয়াজগুলা তোমার কাছে ভালো লাগে না, ওই আওয়াজগুলা।
তুমি শুই নাও, তুমি আসতে পারো না, কিন্তু তোমার বাবা এমন সময় যা সারাদিন একবারও তোমাকে ডাক দেয় না, কিন্তু তুমি দিকেই তুমি তাকে সময় দিতেছো। তোমার সন্তান এমন সময় যা সারাদিন একবারও তোমাকে আব্বা বলে ডাকে না, তারপরেও তুমি তোমার সন্তানকে সময় দিতেছো। তোমার স্ত্রী তোমাকে সারাদিন একবারও ডাক দেয় না, তারপরেও তুমি তোমার স্ত্রীকে সময় মতো সময় দিতেছো। কিন্তু তোমার বন্ধু বান্ধব তোমাকে সময় মতো স্বার্থ ছাড়া ডাক দেয় না। যখন তোমার বন্ধু তোমার বন্ধুর প্রয়োজন, যখন তোমার প্রয়োজন পড়ে, তোমার বন্ধুর কাছে যখন তোমার প্রয়োজন পড়ে, তখন তোমাকে ডাক দেয়। ডাক দেওয়ার সাথে সাথেই তুমি তার প্রয়োজন পূরণ করতে পারো। কিন্তু আল্লাহ তাআলা তোমাকে নিত্যদিন প্রতিদিন তোমাকে পাঁচবার তোমাকে হাইয়া আলাস সালাহ বলে ডাকে, বান্দা আয় আয় বান্দা সালাতের দিকে আয়, বান্দা নামাজের দিকে আয়, শুধু আয় আয় করে ডাকে। তারপরেও বান্দা তুমি আল্লাহ তাআলাকে সময় দিতে পারো না। আল্লাহ তাআলার নিয়ামত কি বাগে ভোগ করো বান্দা, তোমার কি শরম করে না?